বিজেপি নেত্রী রিঙ্কু মজুমদারের ছেলে সৃঞ্জয় ওরফে প্রীতমের রহস্য মৃত্যুকে কেন্দ্র করে একাধিক প্রশ্ন উঠছে। কী কারণে মৃত্যু? পেশায় IT কর্মী কি আত্মঘাতী হয়েছেন, নাকি পেছনে রয়েছে অন্য কোনো কারণ? ঘটনার তদন্তে পুলিশ। সূত্র মারফত জানা গিয়েছে, হৈহুল্লোড় করতে ভালোবাসা সৃঞ্জয় বেশ কিছুদিন ধরেই স্নায়ু রোগের ওষুধ খাচ্ছিলেন। সোমবার রাতে বন্ধুদের নিয়ে বাড়িতে পার্টি করেন। সঙ্গে ছিলেন অফিসের দুই সহকর্মী। একজন রাত সাড়ে দশটা এগারোটা নাগাদ এসেছিলেন, অন্যজন আসেন রাত তিনটে নাগাদ। রাতে পার্টির পর এক যুবক সৃঞ্জয়ের সঙ্গে থেকে যান। এই যুবক দুই বন্ধুর মধ্যে কেউ কিনা তা জানা যায়নি। সকালে সৃঞ্জয়ের বান্ধবী বাড়িতে এসে দেখেন অচেতন অবস্থায় পড়ে রয়েছেন। তিনি রিঙ্কুকে ফোন করে বলেন, আপনি তাড়াতাড়ি আসুন, ওর বডি নীল হয়ে গিয়েছে। এরপরই তড়িঘড়ি ছুটে যান রিঙ্কু। তার কথায়, ফোন পেয়ে ছুটে যাই, দেখি কয়েকজন ওর হাত পা মালিশ করছে। অ্যাম্বুলেন্সের জন্য অপেক্ষা না করে গাড়িতেই হাসপাতালে নিয়ে যাই। রিঙ্কু জানিয়েছেন, দিলীপ ঘোষের সঙ্গে তার বিয়ে হওয়ার পর একা থাকছিলেন ছেলে। কোথাও তাকে একাকিত্ব গ্রাস করেছিল। এমনকি রান্নার লোকও মাঝে মাঝেই বাড়ি থেকে ফিরে যেতেন। ছেলে না খেয়েই অফিসে যাচ্ছেন সেই খবরও পেয়েছিলেন তিনি। তাকে নিজের কাছে নিয়ে এসে রাখার জন্য দিলীপের সঙ্গে তিনি কথাও বলেছিলেন বলে জানিয়েছেন রিঙ্কু। এদিকে সূত্র মারফত জানা গিয়েছে, সোমবার গভীর রাতে মায়ের সঙ্গে কথা হয় প্রীতমের। সেখানে তিনি জানিয়েছিলেন, মঙ্গলবার সকালে তিনি মামা বাড়ি যাবেন। এবার প্রশ্ন, সকাল নটা পর্যন্ত নিঃশ্বাসের অর্থাৎ নাক ডাকার শব্দ পাওয়া যাওয়ার পরও হঠাৎ কি হলো যে মৃত্যুর মুখে ঢলে পড়লেন সৃঞ্জয়? তার সঙ্গে থাকা ছেলেটি বুঝতে পারলেন না? পারলে কেন তাকে হাসপাতালে নিয়ে গেলেন না? রিঙ্কু পুত্রের বান্ধবী কি রাতে তার সঙ্গেই ছিলেন? তাদের মধ্যে কি কোনো মনোমালিন্য তৈরি হয়েছিল, নাকি ছেলেবেলা থেকে মায়ের কাছেই বড় হওয়া সৃঞ্জয় মায়ের থেকে দূরে চলে যাওয়াকে মেনে নিতে পারছিলেন না, সেই কারণে আত্মঘাতী, নাকি কোনো শারীরিক সমস্যার কারণে খুন? ময়না তদন্তের পরই সবটা স্পষ্ট হবে। পাশাপাশি মুখ্যমন্ত্রী হিন্দুদের বিরুদ্ধে চক্রান্ত করতে মুর্শিদাবাদে গিয়েছিলেন। মুর্শিদাবাদ থেকে সংবাদ মাধ্যমের নজর সরতেই সেখানে ভুয়ো অভিযোগে একের পর এক হিন্দু যুবককে গ্রেপ্তার করছে পুলিশ। এমনই অভিযোগ তুললেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি জানান, এ ব্যাপারে ইতিমধ্যেই আইনি পদক্ষেপের প্রস্তুতি শুরু করেছে বিজেপি। একই সঙ্গে বেলডাঙ্গার ভারত সেবাশ্রম সংঘের আশ্রম থেকে কয়েক দশকের পুরনো পুলিশ ফাঁড়ি মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে সরিয়ে নেওয়া হয়েছে বলে অভিযোগ করেছেন তিনি। বহরমপুরে ভারত সেবাশ্রম সংঘের ভাড়া বাড়ি রাতারাতি খালি করে দিতে বাধ্য করার অভিযোগও তুলেছেন তৃণমূল সরকারের বিরুদ্ধে।
সোমবার বিজেপির রাজ্য সদর দপ্তরে এক সাংবাদিক বৈঠকে শুভেন্দুবাবু বলেন, মুর্শিদাবাদে ভুয়ো মামলায় হিন্দু যুবকদের নির্বিচারে গ্রেপ্তার করা হচ্ছে। গত পরশুদিন তিনজনকে তুলে নিয়ে গিয়েছিল, তাদের মধ্যে একজনকে ছেড়ে দিয়েছে, বাকি দুজনকে পুলিশ হেফাজতে নিয়েছে। মুখ্যমন্ত্রী গত পাঁচই মে মুর্শিদাবাদে গিয়ে হিন্দুদের বিরুদ্ধে চক্রান্ত করে এসেছেন, আর তারপর অপারেশন সিঁদুরের দিকে সংবাদ মাধ্যমের নজর ঘুরে যেতেই নির্বিচারে হিন্দু যুবকদের গ্রেপ্তার করতে শুরু করেছে পুলিশ। এই সরকার হিন্দু বিরোধী। নিজের ভোট ব্যাংককে খুশি করতে হিন্দু যুবকদের ওপর অত্যাচার চালাচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ। শুভেন্দুবাবু জানান, আমাদের আইনজীবীরা পুলিশের এই পদক্ষেপের বিরুদ্ধে আইনি পদক্ষেপ করার প্রস্তুতি নিচ্ছেন। আমরা হাইকোর্টের দ্বারস্থ হব। তিনি আরও বলেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে বেলডাঙার ভারত সেবাশ্রম সংঘের আশ্রম থেকে পুলিশের ফাঁড়ি তুলে নেওয়া হয়েছে। দু হাজার দুই সাল থেকে সেখানে ফাঁড়ি ছিল। মমতা বন্দ্যোপাধ্যায়ের জামানায় এই ফাঁড়ি হয়নি। পাঁচই মে বহরমপুর সার্কিট হাউসে বসে চা খেতে খেতে রাজীব কুমারকে দিয়ে তিনি এই কাজ করিয়েছেন।